Hello friends, welcome to a new video. বুঝতেই পারছেন আমরা কোথাও যাচ্ছি। আমরা যাচ্ছি এখন kolaghat, যেটা আমাদের বাড়ি থেকে অ্যাপ্রক্স তিয়াত্তর কিলোমিটার দূরে। যেতে সময় লাগবে পৌনে দুই কি দুই ঘন্টা এরকম মতো। ওখানেই আজকে আমরা ডিনার সেরে আসবো। লাঞ্চ করে বেরিয়েছি, ওখানে পৌঁছবো, ডিনার করব, তারপরে বাড়ি আসবো। এই আমরা এখন এখানে পৌঁছে গেছি।
কি খাবি আমার ক্যামেরার সামনে বল?
ওই চা খাবো, চা।
চা, তুই গ্রিন টি, আমরা দুজন কফি, আমরা দুজন কফি।
গ্রিন টি।
আর ইয়ে তুমি কি খাবে? কি খাবে?
আপনারা মনে করতে পারেন যে এখানে হয়তো বিশাল ভালো খাবার দাবার পাওয়া যায়, যার জন্য আমরা অত দূর থেকে এসেছি। সেরকমটা নয়। হ্যাঁ, খাবার ভালো, কিন্তু এরকম খাবার খাবারের মানে অপশান আমরা আমাদের কাছে পিঠেও পেতে পারতাম।
ওই তেতে ফু দিচ্ছিলে তো তোমার খাবারে, তোমার খাবারে তোমার
খাবার ওর দরকার।
শেষ হয়ে গেছে। আচ্ছা,
অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের Long Drive ভীষণ পছন্দ, সেই জন্য তারই হুজুকে আজকে বেরিয়ে পড়া। তার অফিসের ডিস্টেন্স যা, রোজই লং ড্রাইভে যেতে হয়, তা সত্ত্বেও এটা তার দরকার আরো বেশিটা, সেই জন্য এখানে এসেছি বন্ধুদের সাথে নিয়ে। এই আমাদের এখন খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, পুচকিরও খাইয়ে নিয়েছি, তাই বুঝতেই পারছেন খালি পায়ে নিচে নেমে গেছিল, সেই জন্য এখন তাকে পরিষ্কার করা হচ্ছে। আমি এই দে, এই দে, পা দে, পা দে, পা দে, দে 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 দে, এই ধরা গেছে, এই ধরা গেছে। তারপরে আমি বের করছি ওয়াইপস। এটা দিয়ে কি করব আমি? ও আচ্ছা, হাতগুলোও মোছানোর আছে, মুছিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, এখানে আর ব্যাস, চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকে কি কি ছবি তুললাম সেগুলোও তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করে যাই।